রাসুল করিম সাল্লামের সামনে এক ব্যক্তি বাম হাত দিয়ে খাচ্ছিল যেমন আজকে আমরা অভ্যস্ত হয়ে আছি বাম হাতে খাচ্ছি চায়ের কাপ বাম হাতে তারপরে ফেফ্রিসি খাচ্ছি বাম হাতে খাবার খাচ্ছি বাম হাতে অনেক কিছু আমরা খাচ্ছি এগুলো আমরা শিখছি আমাদের পাশ্চস্ত অমুসলিম ভাইদের কাছ থেকে পাশ্চাত্য সভ্যতা শিখে এই পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে গ্রাস করেছে তাদের সভ্যতা ধারণ করে আজকে আমরাও শিখে গেছি বাম হাতে খেতে কিন্তু ভাইরা আমার জিনা ইসলামের তরিকা এটা নয় ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার খাওয়া আপনার পড়া আপনার ওঠা আপনার বসা আপনার নিদ্রা আপনার পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত হবে সব তরিকা পদ্ধতি নিয়ে আসছে ইসলাম আপনি খাবেন কিভাবে আপনি বসবেন কি করে আপনি কোন হাত দিয়ে খাবেন তাও বলে দিয়েছে আমাদেরকে ইসলাম যা ইচ্ছা তাই করতে পারি না যেভাবে চাইবে সেভাবে খাবো চলবে না আল্লাহ নবী বলছে বিশ্বমাল মাল ফাইন না শৈতান খবরদার বাম হাতে খাবে না এই বাম হাতে শয়তান খায় এটা নোংরা হাত নোংরা জিনিস পরিষ্কার করার জন্য এই বাম হাত ডান হাত ভালো কাজের জন্য ভালো কাজের সবসময় ডান হাত ডান দিক আল্লাহ নবী ভালোবাসতেন সব সময় ডান মসজিদে প্রবেশ করবেন আগে ডান পা বের হবেন আগে বাঁ পা বাথরুমে যাবেন আগে বাম পা বাথরুম থেকে বের হবেন আগে ডান পা সব সময় ডান দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে জি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সামনে তাই এক ব্যক্তি বাম হাতে খাচ্ছিল আল্লাহ নবী বললেন ডান হাতে খাও কাল আল্লাহ আস্তা সে লোকটি বলল পারবো না হাল্লা নবী বললে আস্তা তা সে অহংকার বসত বলেছিল আমি পারবো না আল্লাহ নবী বললেন তুমি কখনোই পারবে না সাহাবি বলছেন এরপর থেকে সে তার হাতটা আর কোনদিন মুখে উঠাতে পারেনি আল্লাহ নবীর সাথে খাচ্ছিলেন ছোট ছেলে আমরু বিন সালাবা ছোট শিশু আল্লাহ নবীর কোলে মানুষ হয়েছেন। প্লেটের মধ্যে দেখবে তার পছন্দের জিনিস কোথায় আছে সেখানে হাতটা যাবে তাই সে হাতটা নিয়ে এখানে ওখানে ঘোরাঘুরি করছে আল্লাহর নবী তখন বলছেন ইয়া গোলাম হে বৎস সামিল্লাহ দেখেন নবী আমার তোইকা শিক্ষা কিভাবে খেতে হয় খাবার আদব ইয়া গোলাম সামিল্লাহ প্রথমে বিসমিল্লাহ বলো ওয়াকুল বাই আর ডান হাতে খাও ওয়াকুল মিম্মা ইয়ালি আর যা তোমার কাছে আছে সেখান থেকেই খাও এখানে এখানে অহংকার প্রদর্শন করেছিল আর খেতে পারবো না। তো আমার কথা হচ্ছে চলবে না সব সময় নিজেকে থেকে বাঁচিয়ে রাখতে হবে আল্লাহ নবী বলছেন যদি অহংকার থেকে খেয়ানত থেকে আর ঋণের বোচা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে জি হা আজকে আমাদের মুসলিম সমাজে ঋণের ব্যাপারে মানুষ উদাসীন নেওয়ার ব্যাপারে খুব প্রস্তুত আছে আর শোধ দেওয়ার ব্যাপারে আর তৎপরতা নেই আর তারা হুড়ো নাই গরিব আবার চাইতে যাবেন আচ্ছা আচ্ছা আর কদিন পরে আসেন দিদিবো এইভাবে গরিবসি করতে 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 হঠাৎ করে কোনদিন মত এসে হাজির হয়ে যায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় ঋণের বোঝা তার মাথায় চাপা থাকে জি হ্যাঁ ঋণ মাথায় নিয়ে দুনিয়া থেকে চলে গেল অবস্থাটা কি হবে সাহাবিরা বলছিলেন আল্লা নবী জানাজাদা হাজির হতেনা জিজ্ঞাসা করতেন আগর এই লোকটার ঋণ ছিল না ছিল না সাহাবিরা যদি বলতেন যে হুজুর ঋণ ছিল কিন্তু শোধ করার ব্যাপারে সে গরিব দিবো দিবো করে দেয়নি দেওয়ার মতো শক্তির সামর্থ্য ছিল ইচ্ছা করলে দিতে পারতো কিন্তু শোধ করেনি আল্লাহ নবী কি বলতেন সাল্লু সাহেব তোমরা এর জানাজার নামাজ পড়ে নাও আমি পড়বো না যে ঋণ নিয়েছিল শোধ করতে গরিমসি করেছে ঋণ শোধ করে নিয়ে তার জানা তাই করবো না তোমরা পড়ে না। ঋণ এটা বান্দাদের হক হকুকুল এবাদ আর আল্লাহ বান্দাদের হক মাফ করবেন না তাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সতর্ক করেছেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে হকুকুল এবাদের ব্যাপারে কোনো গরিবসী না করি বান্দাদের অধিকার যেন আমাদের উপর রয়ে না যায় তো ভাইরা আমার কথা হচ্ছে জান্নাতের মাধ্যম বাতিল দিয়েছে জান্নাতের উপায় বলে দিয়েছেন জান্নাতের ওসিরা কি বলে দিয়েছেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম সেই মাধ্যম যদি আমরা ধরি ইনশা আল্লাহ তালা আমাদের জন্য জান্নাতের পথ সুগম হয়ে যাবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ গো তুমি আমাদের জন্য জান্নাতের পথকে সুগম করে দাও ও আলা আল্লাহ নবীনা মোহাম্মদ ও আল্লাহ আলহি ও সাহবিহি আজমাইন